এর আগেও আমি চিংড়া মাছ দিয়ে নারকেলের মালাইকারি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখন আমি বথর চিংড়ি দিয়ে মালাইকারি করব, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নারকেলটা কোরানো হচ্ছে আর চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপর তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। নমস্কার বন্ধুরা, আমি সিল্কি, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন আমি কিভাবে মালাইকারি করি। নারকেল কোরানো হয়ে গেলে আমি একটু উষ্ণ গরম জলে নারকেল কোরানোটা একটু কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। কিছু সময়ের পর আমি নারকেল থেকে দুধ বের করে নিয়েছি, একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে আমি একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কেটে নিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে চিংড়ি মাছগুলো অল্প কিছু সময়ের জন্য ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার পর ওই তেলেই আমি প্রথমে দিয়ে দেবো গরম মশলা, একটু অল্প পরিমাণ চিনি, তারপর বাকি পেঁয়াজ টমেটো কষে নেব। কষানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, দিয়ে মশলাটাকে কিছু সময়ের জন্য কষাতে থাকবো। চিংড়ি মাছ কষানোর তেলেই আমি রান্নাটা করছি বলে এরকম হলুদ হলুদ হয়ে আছে তেলটা। আমি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি একটু জল দিয়ে দেব। মশলা এখানে হয়ে গেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে আমি নারকেলের যে দুধটা বের করে রেখেছিলাম ওটা দিয়ে দেব।
আমি কোনো জল দিইনি, ওই নারকেলের দুধটাই দিয়েছি, আর কোনো জল লাগবেও না। আচ্ছা, আমি যে বাটিতে করে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম ওই দুধেই কীভাবে সর হয়েছে দেখো। নারকেলটা খুবই ভালো ছিল, এই জন্য এইভাবে সর হয়ে গেছে। পুরো মনে হচ্ছিলো যেন নারকেলের তেল। কিছু সময়ের পর হয়ে যাবে নারকেল চিংড়ি। তারপর আমি বাড়িতে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। মশলাতে ছিল জিরা, ধনে, পাঁচফোড়ন আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়োটাই দিয়ে দিলাম অল্প পরিমাণ। হয়ে গেল বথর চিংড়ি দিয়ে নারকেলের একটি রেসিপি। খেতেও খুব সুন্দর হয়েছিল, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।